প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে, যার জন্যে আমরা গাছের খাবার দিতে একটু ভয় পাচ্ছি। আর ভারী সার তো দিতেই পারছি না, কেন গাঢ় গরমে গাছগুলোকে কিভাবে খাবার দেবো প্রত্যেকেরই একটা চিন্তা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, খাবার তো দিতে হবে। এখন গরম চলছে, এরপরেই তো বর্ষা এসে যাবে, বর্ষাকালেও খাবার দেওয়া যাবে না, তো গাছগুলোকে তো সুস্থ রাখতে হবে। খোল একটা পুষ্টিকর খাবার, আমরা জানি গাছের বিভিন্ন পুষ্টিমূল্য খোলের মধ্যে রয়েছে, কিন্তু এই প্রচণ্ড তাপের জন্যে খোলকো গাছে দিতে পারছি না, কেন গাছ সহ্য করতে পারবে না। তাই আপনাদের কাছে আমি আজকে নিয়ে এসেছি আমাদের রান্নাঘরে ফেলে দেওয়া বিভিন্ন জিনিস, যেটা আমি বারে বারে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাবার চেষ্টা করি যে বাগান করতে গেলেই যে আপনার নামি দামি সার কীটনাশক কিনতে হবে এমন কিছু নয়, আপনার ঘরের মধ্যেই ফেলে দেওয়া জিনিস থেকেই আমরা বানিয়ে নিতে পারি গাছের খাবার। আর ভগবান জীব সৃষ্টি করেছেন, প্রাণ সৃষ্টি করেছেন, তো প্রত্যেকটা প্রাণীর খাদ্যের ব্যবস্থা ভগবান করে দিয়েছেন, তো খালি জোগাড় করে নিতে হয়। আমরা আমাদের খাবারগুলো আমরা কি করি, আমাদের হাতের সাহায্যে জোগাড় করে নিই, আমাদের মুখের সামনে কেউ ধরে দেয় না, আমরা তাকে জোগাড়ের ব্যবস্থা করি, কোথা থেকে পাবো, কিভাবে প্রসেসিং করে খাবারটাকে আমরা খাবো। কিন্তু আমাদের প্রিয় যে গাছগুলো বাগানে আমরা করি, তারা তো কথা বলতে পারে না, কিন্তু তাদের খাবারের প্রয়োজন, তাদের বিভিন্ন পুষ্টিমূল্যগুলো দিতে হবে। বিশেষ করে গাছে যে 17টা পুষ্টিমূল্য রয়েছে তার মধ্যে ম্যাক্রোনিউট্রনের যে পার্ট, তার অংশটা এনপিকে দিতেই হবে গাছকে বাঁচাবার জন্য। তার সাথে সাথে রয়েছে iron, calcium, magnesium, manganese, sulphur, sodium, boron ইত্যাদি পুষ্টিমৌলগুলো রয়েছে, যেগুলো কম বেশি গাছের প্রয়োজন লাগে গাছকে সুষ্ঠুভাবে বাড়িয়ে তোলবার জন্য, গাছের ফুল ফল বৃদ্ধি করানোর জন্যে এই খাবারগুলো গাছকে দিতে হয়, বুস্ট করাতে হয়। তাই বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা হালকা সার সম্বন্ধে আজকে আলোচনা করব, তরল সার, যেটা অত্যন্ত পুষ্টিমূল্য যার মধ্যে রয়েছে। আপনারা অতি সহজেই বাড়িতে এই তরল সারটা বানিয়ে নিতে পারেন, যা কিনা একেবারে বিনা পয়সাতেই। চলুন আসা যাক সেই তরল সারটা কি, সেটাই আলোচনা করা যাক, এবং কিভাবে এই তরল সারটা ঘরেতে আমরা তৈরি করব, কতদিন এই সারটা তৈরি করতে সময় লাগবে, এবং এই সারটাকে গাছে কিভাবে প্রয়োগ করা হবে, কতদিন ছাড়া প্রয়োগ করা হবে, এবং প্রয়োগ করার পর গাছের কি পরিবর্তন আসবে, এই নিয়ে আজকের আলোচনা।
তা আসা যাক মূল ভিডিওতে। তা বন্ধুরা, আপনারা দেখছেন cholo kichu jani চ্যানেল। এই cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা যে ফলগুলো খাই, খুব কমন ফল কলা খাই, আমাদের প্রত্যেকের ঘরে যে কলা রয়েছে কলার খোসা, পেঁপে, এই গরমকালে পাকা পেঁপে আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে, খাই আমরা প্রায় অধিকাংশ বাড়িতেই পাকা পেঁপে পাওয়া যায়। আর আম তো রয়েছেই, আমের গরমের একটা ফলই হচ্ছে আম, এই পাকা আমের খোসা দেখেছেন। আর রয়েছে বেদানা, নাশপাতি ইত্যাদি বিভিন্ন ফলের খোসা, যেগুলো বাড়িতে আমরা প্রায়শই খেয়ে থাকি। এটা খাই, তার আগে খোসাটাকে ছাড়িয়ে নিই, সেই খোসাগুলোকে আমরা বাইরে ফেলে দিই। তাতে কি হচ্ছে, যেমন পরিবেশ দূষণ হয়, তেমনি আপনার কি হচ্ছে, গাছের একটা খাদ্য থেকে বঞ্চিত হচ্ছে। যে খাদ্যগুলো আপনি ফেলে দিচ্ছেন, কিন্তু যত্ন করে রেখে দিলে আপনার বাড়ির ছাদ বাগানের ছোট্ট বাগানটা অনায়াসে গাছকে খাদ্য দিতে পারবেন। তো এই খাদ্যগুলোকে আমি আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে এটাকে প্রসেসিং করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন। একটা জার নিলাম, জারের মধ্যে যত ফলের খোসা আছে, আমের খোসা, পেঁপের খোসা, পাকা পেঁপের খোসা আর কি, বেদানার খোসা, নাশপাতির খোসা, এই সমস্ত খোসা এর মধ্যে আমি ঢাললাম এই প্লাস্টিক জারটার মধ্যে। আর এই কলার খোসাগুলো যেগুলো দেখছেন, কলার খোসাগুলোকে আমি একটু কেটে এর মধ্যে ছোট করে দিচ্ছি, তাহলে ডিকম্পোস্টটা তাড়াতাড়ি হবে। পাকা কলার খোসা, এতে প্রচুর পরিমাণ পটাশিয়াম গাছ পাবে, তার সঙ্গে ফসফরাস পাবে, ম্যাগনেসিয়াম পাবে ইত্যাদি। আর যে খোসাগুলো আমরা দিলাম প্রত্যেকটারই পুষ্টিমূল্য ভরপুর। এই আম এবং পেঁপে, ডালিম বা বেদানা, নাশপাতি, এইগুলোর থেকে আমরা পেয়ে যাব iron, potassium, phosphorus, manganese, sodium, আপনার ক্যালসিয়াম ইত্যাদি বিভিন্ন ধরনের খাবারগুলো এই বিভিন্ন ফলের খোসার মধ্যে রয়েছে, যা এর মধ্যে দিয়েছি, এর মধ্যে থেকে এই পুষ্টিমূল্যগুলো পেয়ে যাব। কাজেই এর মধ্যে যেমন আমরা মাইক্রোনিউট্রনের বেশ কিছু অংশ পাচ্ছি এবং ম্যাক্রোনিউট্রনের বিরাট একটা অংশ আমরা এর মধ্যে থেকে পেয়ে যাব।
যেটা কিনা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, গাছ সবুজ হবে, ঘন হবে এবং ফলমূলে ভরে উঠবে। তো এইটাকে আমি নিলাম, এর মধ্যে আমি এবারে জল দিয়ে দেবো। এর মধ্যে এই জারটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এই জারটার মুখটা এঁটে আমি এটাকে একটা ছায়া জায়গাতে 4 দিন রেখে দেবো। আর প্রতিদিন একবার করে আসবো, এই জারের মুখটা খুলবো, খুলে একটা লাঠি দিয়ে ক্লকওয়াইজ এটাকে 2-3 মিনিট ঘুরিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো। 4 দিন বাদে এসে এটাকে আমি কিভাবে প্রসেস করবো আপনাদের দেখাবো। আর তার সাথে আমি এখন রাখছি, এতে প্রায় সব ধরনেরই খাবার গাছ পেয়ে যাবে এর থেকে, কিন্তু পাবে না নাইট্রোজেন। এনপিকে নাইট্রোজেনটা এর মধ্যে পাবে না, নাইট্রোজেন নেই। তো গাছটাকে একটা সম্পূর্ণ খাবার তো আমাদের দিতে হবে, সব রকমের A to Z vitamin. তো তার জন্য আমাকে এর মধ্যে নাইট্রোজেন যোগ করে দিতে হবে। তো নাইট্রোজেন যোগ করার জন্যে আমরা জানি যে চায়ের পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, মানে প্রতি 100 গ্রাম চা পাতা প্রায় আপনার 1.5% মতো নাইট্রোজেন রয়েছে 100 গ্রাম চা পাতার মধ্যে। তো এর মধ্যে আমি অ্যাড করব 1 লিটার জল নিলাম এই পাত্রটা, এর মধ্যে চায়ের চামচের, তো আমি এখানে 3 থেকে 4 চামচ চায়ের পাতা এখানে অ্যাড করব। তার মানে এটা আইসক্রিম চামচ, আমি এটাতে 8 চামচ আমি চা পাতা দেবো, তাহলে আমার 4 চামচে হবে 1 লিটার জলে। 8 চামচে 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই 8 চামচ চা পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে একটা কথা এখানে বলার আছে, অনেকেই বলেন যে ব্যবহৃত চা পাতা প্রয়োগ করা। আমি আপনাদের অনুরোধ করব, ব্যবহৃত চা পাতা মানে চা তৈরি করে চাটা আমরা খেলাম, সেই চাটাকে চিনি দুধ ধুয়ে, চাটাকে ধুয়ে বা মানে চা পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে, তারপরে দুবার তিনবার ধুয়ে পরিষ্কার করে দুধ চিনি আদা যা আছে সব ফেলে দিয়ে সেই যে চা পাতাটা পাচ্ছি, প্রকৃতপক্ষে সেই চা পাতাতে কোনো রকম নাইট্রোজেনই থাকে না।
ওই চা পাতা দেওয়া আর না দেওয়া সমান, খালি গাছের আপনার জল ধারণ ক্ষমতার জন্য, মানে কোকোপিটের বিকল্প হিসাবে ওই চা পাতা আমরা ব্যবহার করতে পারি। আর বীজ তৈরির ক্ষেত্রে বীজকে দিয়ে অঙ্কুরোদ্গম করার জন্য ওই চা পাতা ব্যবহার করাতে পারে। নাইট্রোজেনের পরিমাণ নাই বললেই থাকে ওর মধ্যে। তো যার জন্য আমি বলবো আপনারা ব্যবহৃত চা পাতাটা ব্যবহার করবেন না। মূল্যবান দামি চা পাতা দরকার নেই, সস্তার চা পাতা এতে ব্যবহার করতে পারেন, তাহলে নাইট্রোজেনটা গাছ বেশি পাবে। এটা আমার বক্তব্য। কেউ আমরা 3 থেকে 4 দিন চাপা দিয়ে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো। তারপরে আমি আপনাদের 4 দিন বাদে এসে কিভাবে এটাকে তৈরি করব, কতটা জল দেবো, কখন প্রয়োগ করতে হবে, কোন কোন গাছে প্রয়োগ করা যাবে, কতদিন ছাড়া প্রয়োগ করব ইত্যাদি সম্বন্ধে আপনাদের আমি 3 থেকে 4 দিন বাদে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে।
ফিরে এলাম 4 দিন বাদে।
এবারে এটাকে একটু নেড়ে নিতে হবে ভালো করে। এবারে এই দ্রবণটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। হলো যে অবশিষ্ট ছাঁকা অংশটা পড়ে আছে দেখতে পাচ্ছেন, এটাও কাজে লেগে যাবে। এটা ওয়েস্ট বিনের মধ্যে ফেলে দেবো, এটা সার তৈরি হয়ে যাবে, বা এটাকে রোদ্দুরে শুকিয়ে গাছের গোড়ায় ব্যবহার করা যেতে পারে। এখন এই চা পাতাটাকে ঘেঁটে নিলাম, এটা ওই 4 দিন ভেজানো ছিল। চা পাতাটাকে নেড়ে দিলাম। চা পাতাটাকে এই দ্রবণের মধ্যে মেশাতে হবে। এইটাকে এখন সরাসরি গাছে দেওয়া যাবে না, এর সঙ্গে জল মিশিয়ে পাতলা করতে হবে। তো 1 লিটারের দ্রবণটা বানিয়েছিলাম, এর সাথে আরো 3 লিটার প্লেন জল মিশিয়ে তারপরে গাছে এটাকে দিতে হবে। তাহলে আমার সম্পূর্ণ দ্রবণটা এখন তৈরি। এখন এটাকে গাছে আমরা ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন, এটাকে সরাসরি গাছের মাটিতে আমরা প্রয়োগ করতে পারি, আর ফলিয়া স্প্রের মাধ্যমে গাছের পাতা তো আমরা স্প্রে করতে পারি। এর পুষ্টি মূল্য সম্বন্ধে প্রত্যেকটার আলাদা আলাদা আমি ডিটেলস এর আগে বলেছি, কাজেই বুঝতে পারছেন এটা একটা বুস্টার বলতে পারেন।
মধ্যে প্রচুর নিউট্রিয়েন্টস রয়েছে, যে নিউট্রিয়েন্টসগুলোর মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্টস মিশে আছে। কাজেই এটা একটা মূল্যবান তরল জৈব সার গাছের ব্যবহারের জন্য উপযোগী। এটা ব্যবহার করলে পরে গাছ বৃদ্ধি হবে, গাছের পাতা সবুজ হবে, গাছের ফুল ফল আসবে, গাছের ফুল ফল ঝরা বন্ধ হবে এবং গাছের ফুল ফলের গুণগত মান উন্নত হবে। এবারে বন্ধুরা, এটাকে ব্যবহার করতে হবে কখন না, বিকালে সূর্য ডুবে যাওয়ার পরে। গাছের বয়স অনুযায়ী এবং টবের মাপ অনুযায়ী এটাকে ব্যবহার করতে হবে। অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। ধরুন যদি 6 ইঞ্চি টব হয়, সেক্ষেত্রে 100 mm, 6 ইঞ্চি টব হলে 100 ml, মানে এতটা পরিমাণ কি করতে হবে, টবের মাটিটাকে আগে একটু হালকা করে ভিজিয়ে নিতে হবে, নিয়ে টবের ওয়াল ঘেঁষে একটু মাটিটাকে খুঁচিয়ে নিয়ে তারপরে এইটাকে গাছেতে ধার দিয়ে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। যত বড় টব হবে সেই অনুপাতে এর পরিমাণটা বাড়বে। ধরুন এবার যদি 8 থেকে 10 ইঞ্চি টব হয় তাহলে এটা 75 ml মতন হবে। যদি আরও বড় হয় 12 ইঞ্চি 14 ইঞ্চি টব, তাহলে 100 থেকে 150 ml হবে। এই আস্তে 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 বাড়তে থাকবে, যেমন গাছের বয়স হবে এবং টবের সাইজ হবে সেই অনুপাতে এটাকে খাবারটা দিতে হবে। এইবারে প্রশ্ন আসতে পারে কতদিন ছাড়া এটাকে দেওয়া যেতে পারে। যেহেতু একটা মিশ্র উন্নত মানের মানে ফ্রুট সার, ফলের সার, আর আমরা অন্যান্য খাবার তো এর সাথে দিচ্ছি, ভারী খাবারও দিই মাসে একবার, মিশ্র সার দিই, খোল পচা জল দিই, কোনো সময় বাদাম খোল জল দিই। তো তাই জন্যে এই সারটাকে আমাদের মাসে একবার দিলেই যথেষ্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট থাকলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখার পর যদি মনে করেন এটা আপনাদের বা কারোর কাজে লাগতে পারে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনাদের জানাশোনা যে বন্ধুবান্ধব রয়েছেন, বিশেষ করে যারা ছাদ বাগান করেন বা বাগান প্রেমী মানুষ রয়েছেন, তাদের কাছে এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। অনেকেই জানেন না, ঘরের থেকে ফেলে দেওয়া জিনিস থেকে গাছের নানা রকম খাবার তৈরি করা যায়, তো তারাও সেটা জানতে পারবে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, ছাদ বাগান বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটায় পুশ করে নোটিফিকেশান অল করে রাখবেন।
আজকের মতন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করব আগামী দিনগুলো আপনারা খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।